Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করব পুরো ব্লগ জুড়ে তোমরা আমার সাথে থাকবে আর দেখতে থাকবে। তো সকালবেলা উঠেই তো নীলাঞ্জনার জন্যে ভাতটা বানিয়েছি, আলু ভাজা করেছি, পরোটা করেছি, স্কুলে যাবে, তারপর সব কিছু বানিয়ে এই যে সোনাকে কিন্তু আমি খাইয়ে দিচ্ছি। তো সকালবেলা কিন্তু আমার এই রান্নাবান্নার আগে সমস্ত বাসি কাজ গুছিয়ে স্নানটাও হয়ে গেছে। তারপর আমি রান্নাঘরে গিয়ে সমস্ত রান্নার প্রিপারেশান করে ওকে টিফিন গুছিয়ে দিয়ে ওকে খাইয়ে স্কুলের পথে রওনা করে দিয়ে এই যে আমি বসে গেছি। পরোটা, আলু ভাজা আর কাঁঠাল আজকে সকালের ব্রেকফাস্ট। তো এই ব্রেকফাস্টটা একদম একা একা বসে বসে খাচ্ছি, কারণ সোনা স্কুলে চলে গেছে। আর যে হারে বৃষ্টি হচ্ছে কিছুই কিন্তু ভালো লাগছে না। আর যেহেতু আমাদের এখানে কিন্তু অনেকগুলো জায়গাতে রেড জোন ঘোষণা করে দিয়েছে, আমাদের বাড়ির সামনেও জল বেড়েই যাচ্ছে, ভীষণ টেনশানে আছি। এত দুশ্চিন্তার মধ্যে না ভালো লাগে না কিছু, কারণ ওয়েদারটা যদি ভালো থাকে ঘরের মধ্যে কিন্তু অনেক কিছুই কাজ করতে ইচ্ছে করে, কিন্তু সেটা আর সম্ভব নয়। যে হারে জল বাড়ছে, জানি না এবার আমাদের আবার কপালে কি আছে সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, মন টন একদমই ভালো না, তবুও না খেয়ে তো থাকা যাবে না, খেতেই হবে। আর নীলাঞ্জনার বাবা এত বড় একটা আনারস এনেছে না, আমি হাত দিয়ে ধরতেই পারছি না, এত ভার বলবার মতো না, মানে একটু মানে বড় আকারে, যার জন্যে আমার কাটতে খুব অসুবিধা হচ্ছে। ওর বাবাকে আমি বলছি আমি তো ধরতেই পারছি না, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, এত বড় আনারস কেন এনেছো? দেখো কাটার পরে কত বড় আনারসটা, মানে নিয়ে আসে এরকম বড় দেখে, কিন্তু আজকেরটা অত্যধিক বড় আর এত জুসি। দেখো মানে ওইখানটার মানে পুরো জুস বেরিয়ে কাটার সময় নিচটা যেন ভেসে গেছে। আর খেতে এত সুন্দর, যেমন মিষ্টি সেই রকম জুসি। বেশি একটা মানে কষ্ট হয়েছে কাটতে, কিন্তু বেশি একটা এই যে সামনের এইগুলো বাদ দিতে লাগেনি, একটু বড় বড় করেই কাটছি, কারণ আমার হাতটা ব্যথা হয়ে গেছে আজকে আনারসটা কাটতে কাটতে। এই দেখো কতগুলো আনারস হয়েছে। তারপর এখানে হচ্ছে আমি খাচ্ছি, এত সুন্দর মিষ্টি আর জুসি বলবার মতো না, ভীষণ। আরে দেখো কত রস বেরিয়ে গেছে কাটতে কাটতে। তো ভীষণ ভালো লাগলো এই আনারসটা কেটে তারপরে খেতে। তারপরে আরও একটু রয়ে গেছে, ওর বাবা বললো তুমি খেয়ে নাও, তো আমি আবার খাচ্ছি, কারণ আমাদের বাড়িতে সবাই আমরা আনারস খেতে ভীষণ ভালোবাসি। আর এত মিষ্টি না, মানে বলে বোঝাতে পারবো না। কিন্তু এই আনারসগুলোর এখন খুব দাম নেয়, দাম নিলেও না মানে পয়সা উসুল এরকম একটা ব্যাপার, যেরকম মিষ্টি।
সেই রকম জুস। তারপরে একটু বসে এখন চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে। তো এই তো দুপুরে রান্নাবান্না করছি, সোনা আসবে তারপর আমরা খাওয়া দাওয়া করব, সেই জন্যে দেরি দেরি করেই রান্নাটা করছি, কারণ অত তাড়াহুড়ো নেই। সোনা না আসলে তো আমরা কেউই খাই না, ওর বাবাও খায় না, ও আসবে তারপর আমরা খাওয়া দাওয়াগুলো করব। তো ওই জন্যে একটু দেরি দেরি করে রান্না করছি, তাহলে কি হবে, গরম গরম খেতে পারবো। তো বৃষ্টি তো অনর্গল হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। এই বৃষ্টির মধ্যে না সত্যি বলছি, যত বৃষ্টি হচ্ছে ততই মনের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর যেহেতু সামনে পুজো, প্রত্যেক বছর পুজোর সময় কিন্তু বৃষ্টিটা হয়, কিন্তু আমাদের এখানে জলের প্রবলেমটা গত বছর থেকে স্টার্ট হয়েছে। রাস্তায় যে হারে জল, এখন আমরা বাড়ি থেকে বেরোনোর কথা বললেই একটা দুশ্চিন্তা মাথার মধ্যে কাজ করছে। তার মধ্যে সোনার এভরিডে পড়া থাকে, স্কুল থাকে, তো এই নিয়ে না ভীষণ টেনশানে রয়েছি। মানে এই জলের মধ্যে কতবার নামা যায়, গাড়ি বার করলেও তো সেই জলের মধ্যে পা দিয়েই গাড়িতে উঠতে হয়। এই যে একটা মানে ভীষণ একটা বিপর্যয়, তো এর হাত থেকে কবে রেহাই পাবো জানি না। ভীষণ খারাপ লাগছে, জল তো বেড়েই যাচ্ছে। রান্না বান্না করে তারপরে যে যতগুলো বাসন হয়েছিল বাসনগুলো আমি সব মেজে নিচ্ছি। মেজে নিয়ে তারপর রান্নাঘরটা পরিষ্কার করে সোনা আসলে আমরা খেতে যাব। দেখবে চারিদিকের পরিবেশ যদি ভালো থাকে না, মনটাও ভালো লাগে। আর চারিদিককার পরিবেশ যদি খারাপ হয় না, মনটাও ভালো লাগে না। তুমি খাও আর না খাও, মনটা যদি ফ্রেশ থাকে তবে কিন্তু খুব ভালো লাগে। কিন্তু খেয়েও এখন যেন শান্তি পাচ্ছি না, সেই একটা আতঙ্কে আছি আমরা, কি হবে কি হবে, যদি এর থেকেও বেশি জল উঠে যায় তাহলে তো আরোই সমস্যা। যেমন গত বছর পুজোতে তো প্রচুর জল ছিল, মানে গাড়ি সাইলেন্সার পাইপ পর্যন্ত ডুবে যাচ্ছিল। আমরা তো পুজোতে বেরোতেই পারিনি, লাস্টের দিকে মনে হয় একদিন না দুদিন একটুখানি বেরিয়েছিলাম, তাও ভীষণ কষ্ট করে, সেই জল লেগে যাচ্ছিল পায়ে। ওইভাবে সেজে গুজে কোথাও যাওয়া যায়? আর আমাদের বাঙালিদের সেরা উৎসব দুর্গা উৎসব, সেই উৎসবের সময় যত সমস্যা। তো এই দেখো কথা বলতে বাসন মেজে নিয়েছি কথা বলতে বলতে, তারপরে যে সোনা এসে গেছে, এখন আমরা তিনজন একসাথে খেতে বসে গেছি। এই দেখো, আর ইনি যত তেজপাতা লঙ্কা যা তরকারির মধ্যে দিয়েছি সব তুলে তুলে আমার প্লেটে মানে থালার মধ্যে দিচ্ছে। আমি বলছি এটা কি ডাস্টবিন? উনি ওই করে, লঙ্কা দিলে ওই করবে। তারপর সোনা ওই যে খাচ্ছে, ওর বাবা আমি সবাই খেয়ে রেস্ট করে এখন দেখো বিছানা চাদর মেলছি সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় বিছানা চাদর মেলবার একটাই কারণ, এখন সোনাকে পড়াতে আসবেন স্যার। তো স্যার যখন পড়াতে আসে আমি বিছানা চাদরটা মেলে দিই, তারপর স্যার চলে গেলে আবার এটা উঠিয়ে দিই।
তো আজকেও ব্যতিক্রম নয়, আজকেও সেই একই অবস্থা। তো এই যে বিছানা চাদরটা মেলে দিচ্ছি, দিয়ে তারপর বাচ্চারা পড়তে আসবে, পড়ে চলে গেলে আবার উঠিয়ে রাখবো। তো সেই জন্যেই সন্ধ্যাবেলায় কিন্তু বিছানা চাদরটা মেলছি। তারপর জানলার পর্দা টর্দা সেগুলো সব দিয়ে তারপর ঘরটাকে ফ্রেশ করে দেব, তারপর ওরা আসলে পড়বে। ও বাচ্চাগুলোও পড়তে আসবে, স্যারও আসবেন। এই জলের মধ্যে না সত্যি আমার ভীষণ দুশ্চিন্তা হচ্ছে, এতটা দুশ্চিন্তা না বলবার মতো না। পড়াশোনা সব কিছু এরকম হলে কি করে হয়? তো এমন নয় যে আমাদের বাড়ি বিলের মধ্যে একটু বৃষ্টি হলেই জল জমে যাবে, সেটা কিন্তু নয়। আমাদের বাড়ি যথেষ্ট উঁচু জায়গাতে, আর এরকম সমস্যা কোনো দিনই হয়নি, এই 2 বছর ধরে হচ্ছে। গত বছর তো তবুও অনেকটাই পরে আর কি হয়েছিল, এবছর দেখছি। তো কি আর করা যাবে, এইভাবেই আমাদের জীবনযাপন করতে হবে। মানে সত্যি বলছি, বারবার একটা কথাই বলছি যে এই যে অবস্থা, আমরা ভীষণ দুশ্চিন্তা আর আতঙ্কের মধ্যে আছি। যে বেশি জল হয়ে গেলে যে কষ্ট, আর সেই জলটা সঙ্গে সঙ্গে তো যায় না। গতবার তো আমরা প্রায় সেই মানে বিশ্বকর্মা পুজোর 4-5 দিন আগের থেকে কালী পুজো যতদিন হয়নি ততদিন পর্যন্ত কিন্তু ওই রাস্তায় জল ছিল, তার মধ্যে দিয়ে আমরা দিন যাপন করেছি। তো দেখা যাক এবার আবার কি আছে আমাদের কপালে, আতঙ্ক দুশ্চিন্তা নিয়ে কতদিন থাকতে হয়। তারপর তো স্যার চলে এসছেন পড়াতে, স্যারের জন্য এই যে চা বানাচ্ছি, স্যারকে চাটা দিয়ে দেবো। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও কেমন লাগলো ব্লগটা। তো আজকের মতো বাই।